নমস্কার, কেমন আছেন সকলে? Joya Cooking Studio র পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। ছোট্ট একটা ভর্তা রেসিপি শেয়ার করব, পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। আশা করছি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। আমি এখানে বেশ বড় সাইজের দুইটা বেগুন নিয়ে নিয়েছি। বেগুনগুলোকে খুব ভালোভাবে দেখে নিয়েছি যেন পোকা না থাকে। তারপরেও বেগুনের ভিতরে অনেক সময় পোকা থাকতে পারে, তাই এভাবে কেটে নেওয়ার পরে একবার দেখে নেব। একটা ছুরির সাহায্যে আমি এভাবে লম্বা লম্বা করে বেশ কয়েকটা ফালি করে নেব। আপনারাও কিন্তু ঠিক এভাবেই কেটে নেবেন, তাহলে বেগুনটা পোড়াতে সুবিধা হবে। একইভাবে আমি দুইটা বেগুনকে সুন্দর করে ফালি করে নিয়েছি দেখুন। আর এভাবে দুই সাইড দিয়ে একটু টেনে টেনে দেখে নেব ভিতরে পোকা আছে কি না, কারণ বেগুনের অনেক সময় বাইরের থেকে দেখে বোঝা যায় না, কিন্তু ভিতরে পোকা থেকে যায়। তাই এইভাবে একটু চেক করে নেবেন। আমি দুইটা বেগুনকেই খুব ভালোভাবে চেক করে নিচ্ছি, আমার কোনো বেগুনেই কিন্তু আসলে পোকা নেই। এখন বেশ কিছু কাঁচামরিচ নিয়ে নিলাম, সঙ্গে কিছু রসুনের কোয়া। এভাবে দুই সাইড দিয়ে হালকা করে এই ফালির ভিতরে আমি এগুলোকে দিয়ে দেব। চেষ্টা করবেন সবগুলো ফালির ভিতরেই দেওয়ার, আর যদি দিতে না পারেন তবে দুই একটা ফালি বাদ দিয়ে দিয়ে বাকি সব ফালিগুলোর ভিতরে এভাবে দিয়ে দেবেন, তাহলে বেগুনটা পোড়াতে অনেকটাই সুবিধা হবে। যেহেতু বেগুনগুলো একটু গোল সাইজের, তাই এইগুলো কিন্তু পোড়াতে একটু সময় লাগে। লম্বা বেগুন নিলে একটু কম সময় লাগে। যাই হোক, আমি দুইটা বেগুনেই খুব ভালোভাবেই রসুন আর কাঁচা লঙ্কা ঢুকিয়ে নিয়েছি। এবার উপর থেকে কিছুটা লবণ আর কিছুটা সরিষার তেল দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। এভাবে মেখে নিলে কিন্তু বেগুনগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। অনেক সময় বেগুন বাইরের থেকে ভালোভাবে পুড়ে যায়, কিন্তু ভিতরে কিন্তু সিদ্ধ হয় না। একটু লবণ আর সরিষার তেল মাখিয়ে নিলে কিন্তু আপনি অনেকটাই উপকার পাবেন। তো ভালোভাবে আমি মাখিয়ে নিয়েছি, এবার পুড়িয়ে নেব। আমি বেগুনগুলোকে চুলার উপরে দিয়ে দিলাম। আর এই পোড়ানোর সময় আমি চুলার আঁচটা হাই টু মিডিয়ামে রাখবো। আমি এখানে লো ফ্লেম করে রাখবো না, যেহেতু বেগুনটা অনেকটাই গোল, তাই এর ভিতরটা সিদ্ধ হতে কিন্তু একটু হাই হিটই লাগবে। একটু ধৈর্য সহকারে এই কাজটা করতে হবে, কারণ বেগুন পোড়াতে মোটামুটি সময় লেগে যায়। বারবার করে ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশ ভালোভাবে পুড়িয়ে নিতে হবে। তবে প্রথমেই কিন্তু বেগুনের নিচটা এভাবে পুড়িয়ে নিলে সুবিধা হয়। তারপর আপনি চার সাইড দিয়ে এভাবে ধরে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে পুড়িয়ে নিতে পারেন। প্রায় 8-10 মিনিট লাগবে এভাবে বেগুনটাকে ভালোভাবে পুড়িয়ে নিতে। আপনি যত ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিতে পারবেন, বেগুনটা কিন্তু তত ভালোভাবে সিদ্ধ হবে। আমি এখানে দুইটা শুকনা মরিচ একটু পুড়িয়ে নিলাম।
এই মরিচগুলো আমি দেব না, জাস্ট এখন পুড়িয়ে নিলে এই ঘ্রাণটা বেগুনের সঙ্গেও কিছুটা অ্যাডজাস্ট হয়ে যাবে। বেগুনগুলো কিন্তু মোটামুটি 70% পুড়ে গেছে, আরও বেশ কিছুটা সময় ধরে পুড়িয়ে নেব। বিশেষ করে বেগুনের নিচের সাইডে এবং উপরের সাইডে খুব ভালোভাবে পুড়িয়ে নিতে হবে, তা নাহলে ওখানে কিন্তু অনেকটাই শক্ত থেকে যায়। তো আমার পোড়ানো হয়ে গেছে, আমি নামিয়ে দিলাম। এখন চুলায় কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম, একটু লবণ আর হলুদ আগেই দিয়ে দিলাম। সাথে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি এবং একটা মিডিয়াম সাইজের রসুন কুচি কুচি করে দিয়ে দিয়েছি। হালকা হিটে কিছুক্ষণ ধরে ভাজি করে নেব। এরপর দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, এক টুকরো আদা একদম থেতো করে দিয়ে দিয়েছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালোভাবে ভাজি করে নেব। চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। এখন বেগুনগুলোকে উপরের খোসাটা ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি, বোটাগুলোকে এভাবে কেটে নেব। উপরের খোসাটা যেহেতু একদম পুড়ে যায় তাই কিছুটা কালো দেখায়। আমি একটা আলাদা পাত্রে নিয়ে নিয়েছি আর এভাবে মেলে ভালোভাবে দেখে নিয়েছি ভিতরে কোনো পোকা ছিল কিনা। এরপর এভাবে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এর সঙ্গে কাঁচামরিচ এবং রসুনগুলোও কিন্তু খুব ভালোভাবে মিশে যাবে। আমি এক্সট্রা আর কোনো মরিচ দেব না, যেহেতু আমি বেশ কিছুটা মরিচ দিয়েছিলাম, পুরো ভর্তার মরিচটা আমি ওখানে দিয়ে দিয়েছিলাম। এরপর চুলায় দিয়ে দেব। এখন 2-3 মিনিট খুব ভালোভাবে রান্না করে নিলেই কিন্তু এই ভর্তাটা রেডি হয়ে যাবে। তো প্রথমেই খুব ভালোভাবে মিশিয়ে নিন।
আর আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আর আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে জয় কুকিং স্টুডিওর সঙ্গেই থাকতে পারেন।
এখন অ্যাড করব অল্প কিছু ধনিয়া পাতা। আর যে কোনো ভর্তাতে ধনিয়া পাতা দিলে কিন্তু খুব ভালো একটা স্বাদ আসে। বিশেষ করে এই শীতের সময় ধনিয়া পাতার একটা যে সুগন্ধ আছে সেটা যে কোনো খাবারের স্বাদটাই অনেক বাড়িয়ে দেয়। আমি বেশ কিছুটা সময় নিয়ে এভাবে ভালোভাবে মিশিয়ে নিলাম। লবণটাও চেখে নিয়েছি, একটু কম ছিল, আবার দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার নামিয়ে দিলে কিন্তু রেডি হয়ে যাবে মজাদার বেগুন ভর্তা।
বাসায় অবশ্যই ট্রাই করবেন। সবাই অনেক ভালো থাকবেন। নমস্কার।